আসসালামু আলাইকুম আপনার উপরে শান্তি বর্ষিত হোক বলেন তাহলে ভাই নাস্তিক শব্দের অর্থ কি নাস্তিকের ব্যাখ্যা কি নাস্তিকের আসলে নাস্তিকের সংজ্ঞাটা কি আমাকে বুঝিয়ে দিবেন ভাই এটা কি আপনি কোথাও পড়ে নাই এখন পর্যন্ত না আমি আপনার কাছ থেকে জানতে পারছি ভাই আমরা তো তো মানে আমরা আসলে বাচ্চাদের স্কুল কচি কাচার স্কুল তো আমরা এখানে খুলি নাই হ্যাঁ যে আমরা এখানে একটু কথার মাঝখানে কথা বলা আমি পছন্দ করি না ভাই হ্যাঁ আমি যখন কথা বলছি তখন মনোযোগ দিয়ে শুনতে হবে কথার মাঝখানে কোনো শব্দ করা যাবে না হ্যাঁ আমরা এখানে তো বাচ্চাদের স্কুল খুলি নাই যে বাচ্চাদেরকে ডাইকা মানে কচি স্কুল তো এটা না যে শহরে হতে অজগর ওই আসছে আতে আমটি আমি খাবো পেরে এই জিনিসগুলো আমরা এখানে শিখাই না এই জিনিসগুলা স্পুন ফিডিং করা হয় না এখানে আমাদের এই লাইফ গুলাতে স্পুন ফিডিং করা হয় না এখানে আসতে হইলে এখানে আলোচনা করতে হইলে একটা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম একটা জ্ঞান এটার দরকার আছে

তারপরে আসবেন তাহলে আমাদের আলোচনাগুলো আরেকটু ভালো হবে এবং এই যে প্রাইমারি যে আলোচনাগুলা বেসিক যে আলোচনাগুলো সেই আলোচনাগুলাই যদি আমরা সারক্ষণ করতে থাকি তাহলে তো আমাদের সময় নষ্ট হয় আপনাকে আমি বলে দিচ্ছি নাস্তিক শব্দটার মানে হচ্ছে যারা কোনো অতিপ্রাকৃতিক ঐশ্বরিক সত্তা যেই সত্তাগুলা আসলে সৃষ্টির সাথে জড়িত বা সৃষ্টি করেছে বলে দাবি করা হয় এরকমের রকমের কোনো সত্তাতে তারা বিশ্বাস করে না যারা তারা হচ্ছে নাস্তিক তারা হচ্ছে এই ধরনের কোন ঈশ্বর বা সৃষ্টিকর্তা বা ভগবান বা দেবদেবী এইগুলাতে তারা বিশ্বাস করে না এবার আপনি বলেন কি বলতে চান আপনি তো নিজেও সৃষ্টিকর্তাতে বিশ্বাস করেন হ্যাঁ হতে কোনটা মানতে চাচ্ছেন না যে নাস্তিক শব্দটা সংজ্ঞাটা যে এটা এটা মানতে চাচ্ছেন না নাকি নাস্তিক হওয়া কারো পক্ষে সম্ভব এটা আপনি মানতে চাচ্ছেন না নাস্তিক কার পক্ষে হওয়ার সম্ভবই না আচ্ছা আচ্ছা এই যে আপনি নাস্তিক কার পক্ষে অসম্ভব এটা যে বললেন আপনি এটা যে আপনি বললেন এটা আপনি কিসের ভিত্তিতে বললেন আপনিও কোনো না কোনো ধারণায় বিশ্বাসী ধারণায় বিশ্বাস করা আর হচ্ছে গিয়ে ঈশ্বরের বিশ্বাস করা তা এক জিনিস না ওই ধারণাটাই ধর্ম আর ধর্ম থেকেই ধারণা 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 বলতে ধর্ম বোঝায় না তো ভাই ধারণা বলতে তো ধর্ম বোঝায় না ভাই মনে করেন আমার ধারণা হলো আমার ধারণা হইলো মুরগির মাংস থেকে গরুর মাংসটা ভালো এটা আমার ধারণা এটা তো কোনো ধর্ম না কি বাংলাদেশে বাংলাদেশে থাকি আচ্ছা মনে করেন আমার ধারণা হইলো আহ আওয়ামী লীগের থেকে বিএনপি ভালো এই আওয়ামী লীগের থেকে বিএনপি ভালো যে ধারণাটা আমি করলাম এই ধারণাটা কি একটা ধর্ম হইলো এটা বিএনপির ধর্ম এটা তো কোনো ধর্ম না বিএনপি একটা রাজনৈতিক দল এটা একটা রাজনৈতিক মতাদর্শ তাদের একটা রাজনৈতিক মতাদর্শ থাকে আচ্ছা রাহি আপনার কথা শুনে বোঝা যাচ্ছে কথার মাঝখানে কথা বলেন না আপনার কথা শুনে বোঝা যাচ্ছে আপনি একেবারে অশিক্ষিত মূর্খ সুনাহাগা মাদ্রাসা মাদ্রাসাতে পুরা পুরা মনে হয় বড় হয়েছেন এককারে গোয়ার গোবিন্দ আপনি হ্যাঁ এখন এত বলদ টাইপের লোকের সাথে এত বলদ টাইপের লোকের সাথে তো আমি আসলে কথা বলি না ভাই আপনার এই আলোচনাতে যুক্ত হইতে হইলে আপনার মানে আপনার জন্য ভালো আপনি মুমিন আছেন মুমিন থাকেন আপনার জন্য ইসলাম ধর্মটাই আপনার জন্য বেস্ট ভাই হ্যাঁ আপনি ইসলাম ধর্ম পালন করেন এবং আপনি মানে ওই হুজুরদের বাদ শোনেন ধারণা মানেই ধর্ম এই টাইপের যেই বলদ যে যেই বলদের মুখে থেকে এই টাইপের কথাবার্তা বাইরায় যে একটা ধারণা থাকলে সেটা হইল একটা ধর্ম একজন মানুষের একটা ধারণা হইলে সেটা হইল একটা ধর্ম এই টাইপের বলদ হাগা আহাম্মক গোয়ার গরু ছাগলের সাথে তো ভাই আমি কথা বলি না ভাই মানে একবারে আপনি হচ্ছেন এক খাস বলদ একেবারে মুমিন বান্দা এক নবী মোহাম্মদ লম্পট নবী মোহাম্মদ একে ভালো একবারে মানে সহি উম্মত আপনি এই টাইপের বলদের সাথে তো আমাদের আসলে আলোচনা করাটা সম্ভব না মানে কারণ আপনার সাথে আমার মিলবেই না আমি কি বলবো আপনি কিছু বুঝবেন না তো আপনাকে শেষ একটু সুযোগ দিচ্ছে আপনি যদি শেষ কিছু বলতে চান বলেন না আমি আমার উত্তর পেলাম না তাই আচ্ছা ঠিক আছে আপনার উত্তর দেওয়া সম্ভব না ভাই আপনি যেই লেভেলের বলদ সেই টাইপের বলদের সাথে আমি মনে করেন একটা বলদ রে আমি বলদের জন্য যেটা দরকার হাম্বা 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 করা আর এই ল্যাঙ্গুয়েজ বলদে বুঝে বলদে বুঝবে হাম্বা হাম্বা ল্যাঙ্গুয়েজ হ্যাঁ আমি যদি আপনাকে ফিলোসফি বোঝানোর চেষ্টা করি আপনি তো ভাই বলত আপনি তো বুঝবেন না আপনি যেটা বুঝবেন সেটা হচ্ছে হাম্বা হাম্বা আপনি একটু আপনার সেম লেভেলের যে হাম্বা হাম্বা গুলো আছে যে বলদ গুলো আছে তাদের সাথে গিয়ে কথাবার্তা বলেন তাদের সাথে আলাপ আলোচনা করেন এই যে আপনি যে কথাটা বলছেন কোন ব্যক্তির কোন একটা ধারণা মানেই হলো ধর্ম কারো একটা ধারণা থাকলে সেটি একটা ধর্ম এই টাইপের বলদ মার্কা মানে আলোচনা করা আমার জন্য ভাই মুশকিল ভাই ঠিক আছে রাহি আপনার সাথে কথা বলে ভালো লাগলো যে আপনি আপনি আসছেন কথা বলছেন আপনাকে একটা প্রশ্নের উত্তর আমি দিয়েছি কিন্তু ভাই এই লেভেলের সোনাহাগার সাথে কথা বলি না ভাই আপনাকে বিদায় জানাই আপনি একটু হুজুরদের বাদ আর মুমিনদের লাইভে গিয়ে আপনি কথাবার্তা বলেন সেখানে হয়তো আপনি মানে আপনাকে ভালো আপনি তাদের সাথে পার্টিসিপেট করতে পারবেন তারাও হাম্বা করবে আপনিও হাম্বা করবেন দুই পক্ষ হাম্বা হাম্বা করবেন এই টাইপের একটা মানে আলোচনা আপনারা করতে পারেন মুমিনদের লাইভে গিয়ে সেখানে করেন আমাদের লাইভে ভাই দয়া করে আইসেন না ঠিক আছে আমাদের লাইভে আসলে এত লোয়ার লেভেলের বলদ ভাই আর সহ্য হবে না ভাই আমার মাথা মানে পাগল হয়ে যাবে এই টাইপের বলদের সাথে কথা বলতে গেলে মাথা পাগল হয়ে যাবে মাথা নষ্ট হয়ে যাবে যে বলে ধারণা থাকলেই সে এটা একটা ধর্ম হ্যাঁ কারণ একটা মানুষের একটা ধারণা থাকলেই এটা একটা ধর্ম হয় এই টাইপের সোনা বলদের সাথে কথা বলা সম্ভব না ভাই ঠিক আছে পরের জনকে যুক্ত করি আহ এম এম আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি আচ্ছা আসিফ ভাইয়া হচ্ছে মানে কোরআনের মধ্যে কি মানে এমন কোন আয়াত পেয়েছেন সেটা মানুষের জন্য না শুধুমাত্র আল্লাহর জন্য একটা একজন একটা মুমিনের দাবি করছে হ্যাঁ এরকম আয়াত আছে আলিফ লাম মিম বা এরকম এর এটা বাদে এটা বাদে কোন আর আছে বেশ কয়েকটা এরকম অনেকগুলো আছে যেগুলোকে বলা হয় এই আয়াতগুলোর অর্থ একমাত্র আল্লাহই জানেন এইগুলোর অর্থ কোনো মানুষ জানে না এরকম বেশ কয়েকটা আয়াত আছে যে আয়াতগুলো আসলে ওই যে এগুলো আছে হিংটিং ছট বা এই যে ছন্দ মিলানোর জন্য অনেক সময় গানের ভিতরে বা কবিতার ভিতরে দেখবেন আপনি ছন্দ মিলাবার জন্য কিছু শব্দ ব্যবহার হয় হ্যাঁ এই কোরআনের ভিতরে এই ধরনের শব্দ আছে এখন মুহাম্মদ এটার ব্যাখ্যা দিছে যে এগুলোর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে না আচ্ছা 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 আর কি কিছু বলবেন না এতটুকুই আজকের জন্য ঠিক আছে তাহলে বিদায় জানাই ভালো থাকেন তাহলে পরের জনকে যুক্ত করি খাটি মুমিন আপনাকে যুক্ত করা বলেন আপনি খাটি মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে করে কথা বলেন খাটি মুমিন খাটি মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে আনমিউট করে কথা বলেন খাটি মুমিন হ্যাঁ বলেন হ্যাঁ বলেন খাতিমুমিন আপনি আবারও নিজেকে মিউট করে ফেলছেন হ্যালো হ্যাঁ ভাই আমার সময় নষ্ট না করে আমার সময়টা নষ্ট না করে আপনি যেটা বলতে আছেন দ্রুত বলে ফেলেন হ্যাঁ বলছি আসিফ ভাই আপনাকে অসংকো ধন্যবাদ আপনাদের প্রত্যেকটা লাইভ আমি দেখি এবং খুব সুন্দর ভালো লাগে আপনি একজন অ্যাকচুয়ালি হুজুরি মানে কোরআনের একজন মুফাসসির খুব ভালোই মুফাসসির একটা প্রশ্ন ছিল আপনার কাছে না মানে কোরআনের আল্লাহ এই মানে লিঙ্গর মানুষের জন্য কি কোনো আয়াত নাজিল করেছেন এই বিষয়ে সরাসরি কোনো আয়াত নেই কিন্তু হাদিস আছে এবং হাদিস ছাড়াও এই বিষয়ে বিভিন্ন বর্ণনা আছে ইসলামী বর্ণনা আছে ইবনে আব্বাসের একটা বক্তব্য আছে এই জিনিসগুলো যদি আপনি চান আমি বের করে দেখাতে পারি কিন্তু কোরআনের কোনো আয়াত নাই আর আপনাকে আমি অনেক ফলো করি মানে ভারত থেকেই এবং আপনাদের যে সাফল্য মানে আধুনিকতার যুগে এসে আপনাদের প্রচুর সাফল্য আপনারা পৌঁছে গেছেন যেটা আপনারাও কল্পনা করতে পারেন না এবং আপনাদের সঙ্গে যারা যুক্তি তর্ক করে চলে যায় ফিরে যায় তারা কিন্তু সবাই অনুধাবন করে হয়তো তারা সামনে সেটা বলতে পারেন না আর আপনার যে পারফরমেন্স যেটা হচ্ছে সেটা আমাদের খুবই ভালো লাগে আপনাদের জন্য সব সর্বসময় শুভকামনা থাকলো আপনাদের জন্য এবং আমরা আরো আশা করব যে ইমরান বিন বসির ভাই এবং আপনি আছেন এবং রাহান জুয়েল ভাই প্রত্যেকের লাইভ আমরা শুনি এবং আপনাকে একটা রিকোয়েস্ট করছি যে একটা আপনার লাইভ আমরা দেখতে চাই আমাদের ওই ভারতের রাহুল ব্রাদার রাহুল আছে না হ্যালো হ্যাঁ হ্যাঁ উনি সবাইকে একটু চ্যালেঞ্জ করেন আপনাকে একটা ইসলামিক পক্ষ বিপক্ষে নিয়ে একটা লাইভ করলে খুবই উপক্রম এবং খুব মানে আনন্দ পেতাম বা ভালো লাগতো আমাদের খুব অনেক কিছু জানার বাকি আছে ওগুলো জানতে পারতাম যে কোনো একটা বিষয় ব্রাদার রাহুলের সাথে অবশ্যই অবশ্যই আপনি যে তাকে তাহলে তাকে বলেন যে আমার লাইভে আসতে আর যদি সে মনে করে আমার লাইভে আসলে তাকে আমি হয়তো কথা বলতে দিব না এরকম যদি তার তার কাছে মনে হয় যে এই লাইভে আসলে তো কথা বলার সে সুযোগটা পাবে না বা তার সাথে অন্যায় করা হবে এরকম যদি সে মনে করে তাহলে অন্য আরেকটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম সে খুঁজে বেরতে পারে খুঁজে বের করে কোন একজন আলেমকে নিয়ে সাথে নিয়ে উনি আসতে পারে তাহলে ওনাদের সাথে আমি অবশ্যই কথা বলবো ওনারা দুইজন থাকবে এবং মুশফিক মিনার কেউ যদি সে তারা আনতে চায় তাহলে মুশফিক মিনার আনতে পারে সেইখানে আমি অবশ্যই কথা বলবো কিন্তু ব্রাদার রাহুল তো কোনো আলেম না আলেম তো কথা বলে আসলে সে জিতলো কি হারলো এটা দিয়ে তো আসলে নিজেকে উনি তো নিজেকে খুব বড় মাপের আলেম মনে করে নিজেকে এবং দাবি করে খুব না না এটা আলেম হিসেবে দাবি করতে পারবেই না কারণ তার এই ইসলাম সম্পর্কে কোনো শিক্ষত যোগ্যতা নাই হ্যাঁ ইসলামটা একাডেমিক পড়া লাগে আমারও নাই ইনফ্যাক্ট আর নাই ইসলাম সম্পর্কে যে একাডেমিক পড়া সেই একাডেমিক পড়া লেখাটা তো তার সে হচ্ছে মুদির দোকানদার ছিল সে হচ্ছে মোবাইল ফোনের দোকান ছিল মোবাইল ফোনের ওই যে মানে ভিডিও মানে মোবাইল ফোনে ভিডিও আপলোড করে দিত এইটাই এই দোকানের দোকানদার ছিল সে সেই দোকানদার টাইপের লোকের সাথে আমি ভাই কথা বলবো এটা তো একটু মানে সম্মানে লাগে হ্যাঁ না আমরা সব কাউকে অসম্মান করতে চাই না প্রত্যেক মানে পেশার মানুষেরই দাম আছে কিন্তু ভাই একটা তো মিনিমাম স্ট্যান্ডার্ড দরকার হয় আলোচনা করার জন্য এই জন্য বলেছি যে উনি যদি চান তাহলে আলোচনা যদি করতে চান তাহলে একটা যদি একটা আমার লাইভে তো খোলাই আছে আমার লাইভে তো যে কোনো যে কেউ যে কোনো সময় চলে আসতে পারে এটাতে কোনো সমস্যা নেই আমি চেষ্টা করব তাকেও কথা বলার সুযোগ দিতে কিন্তু যদি উনি চান যে এই উনি যদি মনে করেন ওনারা যদি মনে করেন যে এই লাইভে আসলে আমি কথা বলতে দিব না বা এই লাইভে আসলে আমি তাকে হয়তো চেপে ধরবো এমন ভাবে তাকে চেপে ধরবো যে সে আর তার আর সুবিধা হবে না এটা যদি মনে করে তাহলে একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম খুঁজে বের করে সেইখানে একজন আলেমকে নিয়ে আসতে হবে কারণ আমি দেখেছি তার যে আলোচনা গুলা বিশেষ করে আসাদ নূরের সাথে যে আলোচনাটা সেখানে আমি দেখেছি সে মিথ্যা কথা বলে সে একদম কোরআন হাদিস কে নিয়ে একদম ডাহা মিথ্যা কথা বার্তা বলতে থাকে সে বলেছিল যে আহ সুরাত যে আছে সেই নাকি কথা বিয়ের কথা নাকি বলা হয় নাই এটা নাকি মিথ্যা কথা এটা নাকি নাস্তিকরা বানিয়েছে সে এটাও বলেছিল যে নয় বছর বয়সে নাকি আয়সার সাথে মোহাম্মদের সহবাস হয় নাই এটা নাকি নাস্তিকরা মিথ্যা বলে নাস্তিকরা নাকি বানিয়েছে এরকম নাকি কোনো হাদিস নাই পরবর্তীতে আমি অনেকগুলা বেশ কয়েকটা আলোচনাতে দেখিয়েছি সে এই কথাগুলো মিথ্যা কথা বলেছে এবং তার যে স্লাইড ছিল সেই স্লাইডটা আমি পুরোটা দেখেছি দেখে আমি দেখেছি যে অনেকগুলা মিথ্যা কথা সে বলেছে একটা রেফারেন্স সে দেখাচ্ছিল সেই রেফারেন্সে একটা পত্রিকার নিউজ দেখাচ্ছিল সেই পত্রিকার নিউজে লেখা ছিল একজন পুরুষের কথা কিন্তু সে বলতেছে সে হচ্ছে একজন নারী সে দেখাচ্ছে স্লাইড ভিতরে পুরুষের কথা লেখা কিন্তু সে মুখে বলতেছে সেটা একটা নারী তো এরকমের অনেকগুলা জিনিস আমি দেখিয়েছি তার লাইফ সম্পর্কে সে যে মিথ্যাবাদী সে যে ভণ্ড এবং প্রতারক এই জিনিসটা আমি আলোচনাতে যে সে মিথ্যা মিথ্যা কথা কথা বলে বলে তর্কে জন্য যে সেটা আমি করে করে দেখিয়েছি এই কারণে যদি সে আলোচনা করতে চায় তাহলে একজন আলেমকে সাথে থাকতে হবে যেন কারণটা এটা যে কারণ হচ্ছে আমি একটা জিনিস যদি সে বলে আমি যদি সেটাকে চ্যালেঞ্জ করি তাহলে যেন আমি আলেমকে দিয়ে জিনিসটাকে ভেরিফাই করে নিতে পারি আমি নিশ্চিত যে কোনো আলেম এই বিষয়ে মিথ্যা কথা বলতে পারবে না কারণ আলেমদের মিথ্যা কথা বলতে হইলে অনেক সমস্যা হয় সমস্যা আছে আলেমরা সাধারণত মানে প্রকাশ্যে আইসা মিথ্যা কথা পাট করে মিথ্যা কথা বলে ফেলবে এটা তারা করতে করতে একটু তাদের সংকোচ হবে এই জন্য আমি বলেছি যে যে কোনো আলেমকে অথবা যদি আলেমকে আনতে না পারে তাহলে মুশফিক মিনারকে যদি যেন সে নিয়ে আসে এই দুজন মিলে আসুক যে কোনো একটা নিরপেক্ষ প্ল্যাটফর্মে তারা দুজন থাকবে আমি একা থাকবো আর যদি তারা মনে করে আমারও সাথেও কারোর থাকতে হবে তাহলে আমিও একজনকে নিয়ে আসতে পারি অসুবিধা নেই কিন্তু তারা ওই যে মুশফিক মিনার এবং রাহুল এই দুইজন যদি থাকে তাহলে আমি অবশ্যই আলোচনা করতে রাজি আছি অথবা রাহুল যদি অন্য কোনো বড় আলেমকে নিয়ে আসতে চায় যিনি ইসলাম সম্পর্কে অনেক জানেন যার একটা গ্রহণযোগ্যতা আছে আহ এরকমের আনতে হবে দেখেন বাংলাদেশ ভারতে যারা নাস্তিক আছে বাঙালি ভাষাভাষী যারা নাস্তিক আছে তাদের ভিতরে তো আসলে আসিফ মহিউদ্দিন যদি আপনি ধরেন যে এ মানে কি এর পজিশনটা কি আপনার কি মনে হয় তার পজিশনটা কি পজিশনটা তো উপরের দিকেই থাকবে তাই না একদম শীর্ষের দিকে এক থেকে পাঁচের মধ্যে হয়তো এক দুই না হইলেও মনে করেন পাঁচের ভিতরে এক থেকে তিনের ভিতরে অবশ্যই থাকবে তাহলে যদি নাস্তিকদের সাথে আলোচনা করতে হয় এবং আসিফ মহিনের সাথে আলোচনা করতে হয় তাহলে তো একটা মুমিনদের পক্ষ থেকে সেই রকমের একটা সম একটা মুমিন কানতে হবে তাই না এখন যদি রাস্তা থেকে একটা গরু ছাগল ধরাই না মানে আসিফ মহিনের সাথে বসা দেয় বা ধরেন আমি যদি বলি নাস্তিকদের থেকে যাবে মানে গত মাত্র গতকাল হপায় যে নাস্তিক একটা ছোট যদি আমি মিজানুর রহমান আজারির সাথে বসায় দিই মিজানুর রহমান আজারি হচ্ছে বাংলাদেশে যারা হুজুর আছে তাদের ভিতরে টপ হুজুরদের মধ্যে একজন তাই না আমি যদি বলি নাস্তিকদের মধ্যে থেকে মাত্র গতকাল যে নাস্তিক হয়েছে এরকম একটা ছোকরা পোলা যার বয়স হইতেছে বছর এই আমি দিলাম মিজানুর রহমান সাথে এটা তো ভাই হয় না তাই না মিজানুর রহমান তো একটা সম্মান আছে সে মুমিনদের ভিতরে টপ লেভেলের মানে হুজুর তার সাথে তো আমি একটা সতেরো বছরের বালকরে বসাই দিতে পারি না বা একজন গতকাল নাচ থেকে এরকম কারো আমি বসাই দিতে পারি না তাহলে তো মিজানুর রহমান আজহারির অসম্মান হয় কিভাবে নাস্তিকদের মধ্যে তো আসিফ তো একজন প্রমিনেন্ট ব্যক্তি হ্যাঁ যদি এক নম্বরও নাও রাখেন তাহলে পাঁচ নম্বর পাঁচের ভিতরে তো তো রাখতেই হবে তাহলে তো মুমিনদের মধ্যে থেকেও তো ওই এক থেকে পাঁচের মধ্যে কাউকে আনতে হবে ভাই এটাটা যে কোনো আলোচনাতে মনে করেন যে বাংলাদেশের যে স্বাধীনতা যদি ১৬ ডিসেম্বর যে বাংলাদেশের পাকিস্তান আর্মি যখন বাংলাদেশের মানে ভারত এবং বাংলাদেশের আর্মির কাছে স্যারেন্ডার করছিল সেই সময় একজন জেনারেল ছিল পাকিস্তানের পক্ষ থেকে একজন জেনারেল ছিল ভারতের পক্ষ থেকে একজন জেনারেল ছিল একজন জেনারেল একজন জেনারেলের কাছে আত্মসমর্পণ করতে পারে একজন জেনারেল কিন্তু একজন মনে করেন মানে যে হাবিলদার হাবিলদারের কাছে কিন্তু আত্মসমর্পণ করতে পারে না এটা স্ট্যান্ডার্ডটা মেনটেন করতে হয় কে কোথা থেকে আসছে তার কার পজিশন কি এটা যে আর্মি হোক তার যে কোয়ালিফিকেশন তার যে স্ট্যান্ডার্ড সেটা মেনটেন করতে হয় ভাবে যদি এই আলোচনা বা বিতর্ক যদি কেউ করতে চায় তাহলে সেই স্ট্যান্ডার্ডটা তো মেনটেন করতে হবে ভাই স্ট্যান্ডার্ড মেনটেন না করলে আমাদের আমরা একটা সুনাহাকা হাকা বলদের কাছে যাবো বসে একশো একটা মিথ্যা কথা বলবে এবং চিৎকার চাচামেচি করবে এবং আমাদেরকে হুমকি দিবে তোদেরকে মেরেলামু এই লোক তো ভাই আসাদের সাথে লাইভ হওয়ার পরের দিন লাইভ করছে লাইভের ভিতরে আসাদ এবং আবদুল্লাহ মাসুদ এই দুইজনকে হত্যার হুমকি দিছে যে তাদের বাসা চেনে তাদেরকে গিয়া তাদের বাসায় পৌঁছে যাবে নাকি সে গিয়া নাকি হ্যাঁ এই লোক তো মানে হুমকি দিস তারপর দিন হচ্ছে এই যে আসাদ নুরের সাথে লাইভটা হইলো আমি আপনাকে ভিডিও দেখাচ্ছি আমার কাছে ভিডিও আছে আমি ভিডিও গুলা সব কেটে কেটে রেখে দিছি সে করছে কি মানে কি বলতেছে আপনি শুনলেই বুঝতে পারবেন আমি আপনাকে দেখাচ্ছি দেখেন এবং সে আরো একটা মিথ্যা কথা বলছে যে সে নিয়ে সে মিথ্যা কথা বলছে আচ্ছা আমি আপনাকে তাহলে বের করে করেই দেখাই যেহেতু আপনি প্রসঙ্গ তুলছেনি তখন আমরা তথ্য প্রমাণ গুলা বের করে করে দেখি এবং অ্যানালাইসিস করি আপনি যেহেতু করেই ফেলছেন দেখেন এটা হচ্ছে এই যে এখানে সব আমি রেখে দিছি হ্যাঁ সব এখানে একসাথে করা আছে এই যে দেখেন সে ছিল আগে মানে দোকানদার এই যে ডান দিকে দেখেন তার ছবি সে হচ্ছে একটা মানে মানে মোবাইল ফোনের দোকানদার ছিল এর সাথে ভাই আমি কথা বলতে যাবো এটা তো মানে অসম্মানজনক ভাই এই যে ভিডিওটা এখানে আছে ভবিষ্য পুরাণ সম্পর্কে সে একটা মানে স্টেপ বাটপারি করেছে সে বলেছে ভবিষ্য পুরাণে নাকি মোহাম্মদের প্রশংসা করা আছে কিন্তু এখানে ভবিষ্য পুরাণ বইটা আমি দিয়ে দিয়েছি ভবিষ্য পুরাণে মোহাম্মদকে আসলে পিশাচ একটা দৈত্য বা একটা অসুর এই টাইপের এইভাবে চিত্রায়িত করা হয়েছে এখানে বইটা আছে পুরা বইটা প্রত্যেকটা লাইন বাই লাইন দেয়া আছে আপনি পড়ে নিতে পারেন আমি এত ডিটেলস যাচ্ছি না একই সাথে এটা তো একটা মানে মানে একেবারে বিকুপ টাইপের মানে বলদ এ তো মানে কোনো কিছু জানে না আপনাকে একটা ভিডিও দেখায় মেটাফিজিক্যাল সম্পর্কে সে কি বলতেছে সেটা একটু শোনেন হ্যাঁ মানে সৃষ্টির ডেফিনেশন যেটা কিছু ছিল না অনিস্তোস মানে নন এক্সিস্টেন্স থেকে এক্সিস্টেন্সে আসা

আপনাদের সঙ্গে যে ভিডিও আমি একটা লালু ওস্তাদের আহ ওনার একটা ভিডিও দেখেছিলাম রিয়েলটা উনি করেছেন কি কাটা কুটি করে অবশেষে নাস্তিক পালিয়ে গেল লিখে একটা ওনার যে পেজ আছে উনি ছেড়ে দিল হাজার হাজার লাইক সোবান আল্লাহ ঝড় ঠিক আছে এই খুবই করে এটা তো এটা হচ্ছে তার নবীর থেকে শিখেছে মানে তার নবী বলেছে যে যুদ্ধে ধোঁকা এবং প্রতারণা করা জায়েজ কাফেরদের সাথে যুদ্ধের ক্ষেত্রে ধোঁকা এবং প্রতারণা করা জায়েজ এই কারণেই তারা এই কাজগুলো করে এই কাজটা তাদের ইসলাম সম্মত তাদের নবী এটা শেখায় গেছে ভাই আচ্ছা আমরা একটু শুনি যে কি বলছেন মেটাফিজিক্যাল বলতে কি বোঝায় যে আমরা যদি এখন ঈশ্বরের অস্তিত্ব নিয়ে বা তার এক্সিস্টেন্স নিয়ে যদি আমরা কোনো সায়েন্টিফিক প্রমাণ চাই আমাদেরকে বুঝতে হবে প্রথমে যে সায়েন্স কিভাবে কাজ করে বিজ্ঞান কি বে কাজ করে বিজ্ঞানের কাজের ফিল্ড কোনটা তো আমরা যেটা দেখেছি বিজ্ঞানের কাজ বা তার কাজের ফিল্ড ময়দান যেটাই বলেন সেটা হচ্ছে metafisical worldে ওয়াও ওয়াও শুনছেন শুনছেন বিজ্ঞানের কাজ নাকি metafisical worldে বিজ্ঞানের কাজ নাকি metafisical worldে এত বলদ ভাই এত বলদ মানে মাদ্রাসা মনসা শেখা এগুলো সব মাদ্রাসা এর এ মাদ্রাসাতেও পড়তে পারে না এই এই মাদ্রাসাতে পড়ার যোগ্যতা হয় নাই মাদ্রাসাতে পড়লে একটা কথা ছিল ভাই এই বিকুমের মাদ্রাসাতে মেটা আচ্ছা আবার শুনি আর শুনি আর বলবে মানে যে সিঙ্গুলারিটি থেকে বিজ্ঞান হলো হওয়ার পরে টাইম স্পেস এন্ড এনার্জি তৈরি হলো এরপর থেকে বিজ্ঞানের কাজ এবং সেটা শুধু মেটার কেন্দ্রিক পদার্থ কেন্দ্রিক পদার্থের বাইরে কোনো কাজ বিজ্ঞান করতে পারে না বা পারবে না কারণ বিজ্ঞানটা ফিল্ড নয় এবং সেটা হতে হবে আমাদের মেটাফিজিক্যাল ওয়ার্ল্ড শুনছেন শুনছেন তো আমরা মানে কে কত বড় বলদ এটা কত বড় বলদ মানে এটা আসিক ভাই আর কি জানেন আচ্ছা একটু ভিডিওগুলো একটু দেখে নি একটু ভিডিওগুলো দেখে তারপর আপনি আবার বলেন হ্যাঁ এখানে দেখেন কি বলে আচ্ছা চলুন আল্লাহ নবী নাকি 9 বছরের আয়শাকে সেক্স করেছে মিথ্যা কথা কোথায় আছে বলা হয়েছে বাসর করা বাসর মানে সেক্স নাস্তিকদের মতে সেক্স আর কিছু নাই বাসর করা মানে কি

4251 এসময়ে তিনি আমার সাথে সহবাস করেন দেখেন এখানে লেখা আচ্ছা আরেকটা মিথ্যা কথা দেখি এখানে কি বলে শুনি ওনার বুঝে নিয়েছেন যে তাহলে মনে শিশু বিবাহটা বৈধ এইজন্য তাকে বলা হয়েছে যে না এখানে একজন মেয়ে তার বয়স হয়ে গেছে ফিজিক্যাল ফিট হয়ে গেছে কিন্তু এখনো মেনস হয়নি আশাদনু শে ভালো করে বুঝে নেন নিরপেক্ষ দৃষ্টি দিয়ে সকলে শুনুন এইজন মেয়ে 18 বছর পার হয়ে গেছে 20 বছর পার হয়েছে কিন্তু মেনস হয়নি চার নম্বর তিনি এটা নিয়ে আসতে চাচ্ছিলেন বারবার কিন্তু তিনি ভুলে গেছিলেন দেখেন এখানে কি বল যাদের এখনো ঋতুকাল শুরু হয়নি তাদের তিন মাস ইদ্দ পালন করবে গর্ভবতী নাই মানে যেসব মেয়েদের এখনো ঋতু আসেনি তাদের যদি স্বামী তালাক দেয় তাহলে তিন মাস তারা কি করবে তার ইদ্যত পালন করবে কেন করবে ওনারা বুঝে নিয়েছেন যে তাহলে মনে হয় শিশু বিবাহটা বৈধ এইজন্য তাকে বলা হয়েছে জিনা না আচ্ছা আপনি শুনলেন যে সে বলতেছে তাহলে নাস্তিকরা বুঝে নিয়েছে শিশু বিবাহ বৈধ জিনা এটা যে বললো এখন আমরা দেখি কোরআনে যে আয়টা আছে সুরা তালাকের চার নাম্বার আয়টা এখানে দেখেন এই দতের মাস তিন মাস এই জিনিসটা বলা আছে এটার যে তাফসির আছে সবগুলাতে এই জিনিসটাই বলা আছে এখানে শিশু বিবাহের কথা বলা হয়েছে এমনকি বুখারি শরীফ তাওহিদ পাবলিকেশন হাদিস নাম্বার পাঁচ হাজার একশো তেত্রিশে যে জিনিসটা বলা আছে দেখেন কার জন্য ছোট শিশুদের বিয়ে দেয়া বৈধ টাইটেলই লিখে দেওয়া আছে এবং আ রেফারেন্স নিয়েছে আল্লাহ তাআলার কালাম যারা ঋতুমতী হয় না তালাকের চার নাম্বার এই যে দেখেন সূরা তালাকের চার নাম্বার আয়াত থেকে রেফারেন্স নিয়েই এই আয়াতকে দলিল ধরে হিসেবে ধরে নাবালিকার ইদ্দত তিন মাস নির্ধারণ করা হয়েছে এই যে এখানে লেখা আছে সে বলল নাস্তিকrana এটা বুঝে নিয়েছে জিনা হ্যাঁ জিনা নাস্তিকrana এটা বুঝে নিয়েছে জিনা এটা বলল সে হ্যাঁ আচ্ছা আরো দেখি দেখেন আরো অনেক ভিডিও আমার কাছে রাখা আছে দেখেন আমাদের পদার্থবিজ্ঞানী ভারতের গর্ব তিনি উষা ভাটি ঘোষ এটা নাকি উষা ভাটি ঘোষ আপনারা চিন্তা করছেন মানে কল্পনা করছেন সত্যেন্দ্র বোস সত্যেন বোসের ছবি দেখায় সে বলতেছে এটা নাকি উষা ভাটি ঘোষ উষা ভাটি ঘোষ আচ্ছা উনি শুনি কি বলে আমার বিজ্ঞান ছিল না মাত্র 11 বছরের মেয়ে বিয়ে করেছে বলেন দর্শক পদার্থ বিজ্ঞানী সায়েন্টিস্ট চলেন একদম মে 61 পদার্থ বিজ্ঞানী ভারতের গর্ব তিনি

চলে একজন মেয়ে এক বছরের একজন মেয়ে তার পার্টনার সঙ্গে শেষ করতে গিয়ে মারা গেছে তার আচ্ছা একষট্টি বছরের একটা মেয়ে নাকি পার্টনার সাথে সেক্স করতে গিয়ে মারা গেছে দেখেন তো একষট্টি বছরের ছেলে নাকি মেয়ে কার কথা বলা এখানে যে সে যে রেফারেন্সটা দেখাচ্ছে সেখানে ম্যান কি লেখা এখানে

আধুনিক বিজ্ঞান দেখেন নিউজ এইটিন বলছেন ভয়ঙ্কর বয়সন্ধিতে এই কাজগুলো করলে উপকার পাবেন মানে মেয়েদের যখন বয়সন্ধি হয় তখন হরমোন চেঞ্জ হয় মেয়েদের সেই সময় টাক পরে যাওয়া চুল উঠে যাওয়া ন্যাচারাল হরমোন পরিবর্তন হচ্ছে আর আম্মা যেন তিনি বলছেন যে তার বিয়ের আগে চুল পরে গিয়েছিল সব নতুন চুল গজিয়েছে তারপর আল্লাহ ঘরে গিয়েছে তার মানে এখান থেকে মেডিকেল সায়েন্স মনে করেন আমাদের আয়সা তিনি বয়সন্দীতে পৌঁছে গেছিলেন তার জন্য চুল পড়েছে গুগুলের কি কথা বলছে দেখেন মেয়েদের কেন মানে চুল পড়ে বয়সন্ধির কারণে চুল পড়ে হরমোন চেঞ্জের কারণে শারীরিক গঠনের কারণে দেখেন আরো আছে চুল পড়াটা স্বাভাবিক কারণীয় ভয় করার কিছু না ডাক্তাররা পরামর্শ যে কালকে গ্রন্থ থেকে আমার সংবাদ তারা একটি একটি রিপোর্ট পেশ করছে আচ্ছা এই হচ্ছে বিষয় আচ্ছা আচ্ছা দেখছেন চুল পড়া মানে নাকি বয়সংদে হওয়া ভাই মানে বলো যে কত জ্যোতির্বিজ্ঞানী আজিদ ভাই কত লেভেলে জ্যোতির্বিজ্ঞানী আচ্ছা একটা ভিডিও দেখি এটা দেখলে আরো আরো পরিষ্কার হবে দেখেন ঠিক আপনার ঘরে পৌঁছে যাব আমরা মুসলিম আমরা মুসলিম শত্রুপক্ষকে শত্রুদের ঘরে গিয়েই আমরা তাদের সঙ্গে মোকাবেলা করি ঠিক আছে মুক্তি মাসুদ কে তো অনেকদিন আগে কিছু বড় নাস্তিক আছে বুদ্ধিমান কিছু নাস্তিক নাস্তিক একটা বুদ্ধিমান আছে মানে রাজনীতিতে মাথায় কাঠাল ভেঙে খাওয়া তারা মুক্তি মাসুদ কে ডাউন করে দিয়েছে মুক্তি এত করে ভেবেছে আমি নাস্তিক হয়ে গেলাম আমাকে মনে একদম সবাই একদম একদম ই মনে করবে একদম বিচার টকিংস মনে করবে লাস্টে বেচারাকে কেউ মূল্য দেয়নি বেচার নাস্তিক হয়ে লাস্টে বিপদে পড়ে গেছে না কিছু হয়নি ভারতে কখন থাকছে জানি ডি দিয়ে অক্ষর ইন্ডিয়া ডি বলে দিলাম প্রথম অক্ষর সে যাই হোক তো তারপরেও এখন এই আসাদ এখন যেহেতু ফেমাস সেলিব্রিটি একটু বেশি নাস্তিকদের মধ্যে তাই এই এমনি তো ডিবেট আমাদের সঙ্গে এসে যা সম্মান আছে বা নেই সবাই জানছে আচ্ছা আপনি শুনতে পাইলেন যে একদম ঘরে নাকি পৌঁছে যাবে তারা নাকি একদম ঘরে পৌঁছে যাবে মানে কিন্তু তাকে তো কেউ ইনভাইট করে নাই আসাদ বা আব্দুল্লাহ মাসুদ কেউ তো তাকে ঘরে ইনভাইট করে নাই সে নাকি ঘর ঠিকানা জানে এবং সে নাকি জবাব দেওয়ার জন্য ঘরে পৌঁছে যাবে ঘরে পৌঁছে যাওয়ার দরকার কি এটা তো সম্পূর্ণ একটা হুমকি বিতর্কের জন্য তো অনলাইনই যথেষ্ট ঘরে পৌঁছে ঘরে এসে তার সাথে কেউ বিতর্ক করতে চাই এটা তো তাদেরকে বলে নেই ভাই হুমকি না হুমকি না এটা একটা কললা কাটার ব্যবস্থা কল্লাকাটার ব্যবস্থা হ্যাঁ একদম সরাসরি সে বলতেছে ঘরে পৌঁছে যাবে নাকি মুসলিমরা নাকি হ্যাঁ এটা সে ঠিক বলছে মুসলিমরা কোন তর্কে মানে না পারলে তখন ঘরে পৌঁছে যায় এটা এটা সত্য কথা ঘরে পৌঁছে গিয়ে কি করে সেটা আমরা সবাই জানি যে ঘরে পৌঁছে যাওয়ার পর দিন ওই নাস্তিকের কল্লা দেখা যায় আলাদা হয়ে গেছে এটা আমরা পাই লাস্ট টাস খুঁজে পাওয়া যায় কিন্তু ভাই এ ঘরে পৌঁছে যাবে কেন ভাই এর তো মানে এটা তো ডাক মানে খুবই বিভৎস অবস্থা এরা মানে বিতর্ক করবি তুই কর তুই মানে অনলাইনে বিতর্ক কর কিন্তু তুই ঘরে পৌঁছায় যাবি এটা কেমন কথা আমি তো বুঝলাম না কিছু ঠিক আছে আমি আপনাকে মনে হয় সবকিছু দেখাই দিছি আপনার কি আর কোনো বক্তব্য আছে বা আর কোনো আলোচনা আছে ঠিক আছে আপনি আগে বলুন আপনার সঙ্গে কথা বলে ভীষণ ভীষণ ভালো লাগলো আপনার জন্য শুভ কামনা রইল আপনি সুস্থ থাকুন ভালো থাকুন ঠিক আছে ভাই আপনিও ভালো থাকবেন আপনার জন্য শুভকামনা রইল